Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Hare Rama Rama Rama.
পেতে চাই, ঈশ্বরকে আমাদের আরাধ্য করতে চাই, ঈশ্বরকে সমস্ত সময় হৃদয়ের মধ্যে জাগরিত করতে চাই, তাহলে কিন্তু আমরা পারি। ঈশ্বর বলেনি সব কর্ম ছেড়ে দিয়ে শুধু নাম করতে। আমাদের যে সমস্ত মহাপুরুষগণ প্রতিনিয়ত আশ্রম, মঠ, সমস্ত জায়গায় সমস্ত মানব জাতির হয়ে ঈশ্বরের নাম গান করছেন এবং ঈশ্বরকে প্রতিদিন তারা ভক্তি ভরে ডাকছেন এই সমাজের কল্যাণের জন্য। যে অসংখ্য কোটি কোটি জীব আছেন, সেই জীবের উদ্ধারের জন্য তারা আমাদের হয়ে কাজ কাজ করে যাচ্ছেন, কিন্তু আমরা সময় পাইনি। সেই মানবরূপী ঈশ্বরগণ আজকের এই মঞ্চে আছেন, সামনে আছেন, আর সবথেকে বড় ঈশ্বর ভক্তগণ আছেন। তাই তো শ্রী শ্রী রামকৃষ্ণ বলেছেন যে শক্তির আরাধনা, সেই শক্তির আরাধনার মধ্য দিয়ে, মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে আমরা ঈশ্বরকে লাভ করতে পারি। তাই সেই ঈশ্বরকে লাভের জন্য আমাদের কর্ম করতে হবে। মানব জাতিকে যাকে যে কর্মের জন্য তিনি সৃষ্টি করেছেন, সেই কর্মকে যদি আমরা ভালোবেসে করে যেতে পারি, তাই সেই কর্মের মধ্য দিয়েই ঈশ্বর লাভ হয় নিশ্চিতভাবে। এটুকুই আমার উপলব্ধি। আমি সকলের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে চলে যেতে হবে, এই কর্মের জন্যই যেতে হবে। কিছু কর্ম আমাকে দায়িত্ব দেওয়া আছে, আপনারাই দিয়েছেন, সেই কর্ম করার জন্যই আপনাদের এমনই প্রভুর গৃহ থেকে আমাকে বিদায় নিতে হবে। তাই
কোথায় এসেছিলেন কোথায়?
আজকের আমার এই হলদিয়া বিধানসভা এলাকায় আমার বাড়ির পাশেই গিরিশ মোড়ে গৌড়ীয় মঠ, সেই গৌড়ীয় মঠের আচার্যগণ তারা একটি আজকের অনুষ্ঠান রেখেছেন শ্রী শ্রী সরস্বতী গোস্বামী মহারাজের একশো একান্নতম জন্মতিথিকে সামনে রেখে ধর্মীয় কিছু চর্চা আলোচনা ভক্তগণের মাঝে রেখেছেন। বহু দূর থেকে, সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে প্রভুগণ এসেছেন। তারা ধর্মকথা, ঈশ্বরের কথা, মানুষের মুক্তির পথ আলোচনা করবেন। সেই আলোচনায় অংশগ্রহণ করতে পেরে আমি নিজে ধন্য এবং সেখানেই এসেছিলাম। কিছুটা সাধু সঙ্গে স্বর্গবাস, সেই সাধু সঙ্গ পেতেই আমার আগমন। আমি খুবই ধন্য।
Smart News Bangla. Smart News Bangla.